এই দরবারে রসুলের নেওয়া পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি 138 বছর এই দরবার, মানে উনি শায়িত আছেন এখানে। সেই দরবারে কম বেশি করে আমাদের পূর্বপুরুষ, আমার পূর্বপুরুষ যারা আছে তারা করে এসছে, আমরা করছি। আগামী দিন নতুন প্রজন্মেরও আসবে। আশা করি আমরা যেভাবে করছি তার থেকে ভালো নতুন প্রজন্মের যে সমস্ত আমার যুবক ভাইরা আসবে, আমরা তাদের জন্য আগামী দিন আমরা রাস্তা খোলা রাখব। আমরা চাইব যে নতুন প্রজন্মের ছেলেরা, আমরা যেটা করছি এখন সেটা আমরা মানুষের কাছে প্রশংসা প্রাপ্য, কিন্তু আমি মনে করি নতুন প্রজন্মের যারা আসবে তারা আরও ভালো কিছু করবে। তো 137 বছরের ইফতার মজলিস আমি বিগত কয়েক বছর ধরে দেখেছি, প্রত্যেক বছরের মানুষের এখানে আনাগোনা বাড়ছে দিন দিন। এবছরে দেখলাম যেন সব রেকর্ড ভেঙে গিয়ে আজকে খুব ভালো জায়গায় এসেছে। তো এর মূলে আজকে আমরা এই যেটা করতে পারছি, আজকে যেটা আমরা এখানে ইফতার মজলিস করলাম, এর পেছনে একটা নেপথ্য একটা কাহিনী আছে। আমাদের এই কমিটির হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির মুখ্য নির্দেশক যিনি ফুরফুরা দরবার শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর, উনি আমাদের উৎসাহী দিয়ে এসেছেন বরাবর, এখনও দিচ্ছেন। আশা করি উনি আগামী দিন আমাদের সঙ্গেই থাকবেন এবং তানার উৎসাহিত আমরা এই দরবারে আমরা উন্নয়ন করতে পারবো। তো আমাদের চিন্তা আছে আগামী দিন আরও যে আমাদের যেমন ফুরফুরার দাদা হুজুর দরবারে যেরকম একটা জৌলস এ আছে, আমার দাদা হুজুরের পীরের দরবারটাও আগামী দিন সেই ধরনের একটা হয়ে আসুক। কিছু না হোক আভ্যন্তরীণ ব্যাপার এগুলো, যে আমার দাদা হুজুর খুশি হবেন উনি, সেই রাস্তাতে ওনার মত পথ নীতি আদর্শ ধরে আমরা এগোচ্ছি। রসুলের নেওয়া পীরের দরবারের থেকে আজকে আমরা এই ইফতার মজলিসের মধ্য দিয়ে আমরা আমিন আমিন ধ্বনিতে আমাদের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী উনি দোয়া করলেন। আমরা আমিন আমিন ধ্বনিতে আল্লাহর কাছ থেকে এটাই চেয়েছি যে এই রমজান মাসে আমরা রহমত, মাগফিরাত এবং নাজাতের তিনটে রোজা করলাম, এর মধ্যে যদি কিছু সওয়াব আল্লাহ দিয়ে থাকেন তো আমিন আমিন মধ্যে থেকে আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছি যে আমরা শুধু আমাদের মুসলমান ধর্মের, আমরা মুসলমান ধর্মের অবলম্বী যারা আছি তাদের জন্য আমরা দোয়া চাইনি। আমরা দোয়া চেয়েছি যে আমাদের পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের আমাদের সব সম্পদ মানুষের জন্য। আমরা কোনো যে পার্টিকুলার আমরা মুসলিম আমাদের জন্য না, আল্লাহ একই, তিনি সবাইকে খাওয়ান, আমরাই ওনার খাবার খাচ্ছি, কিন্তু ওনার খেয়ে ওনার প্রশংসা করে সারা বাংলার মানুষ যাতে ভালো থাকে, যারা পশ্চিমবাংলার মানুষ ভালো থাকে, এবং এই ইফতার পার্টির মধ্য দিয়ে আমাদের সম্প্রীতির এই বাংলা গড়ার মুখ্য ভূমিকা পালন করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতার মেয়র এবং রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের প্রচেষ্টায় এই রাজ্যে যে একটা মিলন বন্ধন ঘটেছে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সম্প্রীতির একটা বাংলা গড়তে পেরেছে। এই সম্প্রীতির বাংলাকে যদি সারা ভারতবর্ষ অনুসরণ করে, আমার মনে হয় আগামী দিন আমরা খুব সহজে সম্প্রীতির ভারতবর্ষ দেখতে পাবো। এবং মানুষের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে এই সম্প্রীতির বাংলাকে যেমন আমরা যেভাবে গড়ে উঠেছে সেইভাবে নিয়ে আমরা চলবো। এবং রাজ্যের মানুষ, আমি আমার একটা বক্তব্য আছে, আমি বারে বারে বলি যে এই রমজান মাস আমাদেরকে একটা জিনিস শেখায়, সেটা কি হলো? নিষ্পাপ শিশু। একটা শিশু মায়ের পেট থেকে জন্মালে যেমন নিষ্পাপ হয়, রমজান মাসটা আমাদের এই যে নিষ্পাপ শিশুর মতো আমাদের রমজান মাস আমাদের শেখায়। এই শিশুর মতো আচরণ যেন সারা বছর আমরা মানুষের সঙ্গে করতে পারি, এটা আমরা এই দরবার থেকে সারা পশ্চিমবাংলার মানুষের কাছে আমরা এটা ছড়িয়ে দিতে চাই। এটা আমাদের মূল উদ্দেশ্য এবং কমিটির চিন্তাভাবনা এটাই আছে।